এইরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই, বাংলাদেশকে যারা সোনার বাংলাদেশ বানাতে চান, আপনাদেরকে কোরআন হাদিসের শিক্ষায় এই জনগোষ্ঠীকে শিক্ষিত করতে হবে, এর কোনো বিকল্প নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলছেন পাঁচ নম্বরে তোমাদের জন্য যারা ক্ষমা পেতে চাও তোমাদের উপায়টা হচ্ছে পাঁচ নম্বরে। এক নম্বর ঈমান ও নেক আমল, দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তিন নম্বর তওবা, চার নম্বর তাকওয়া অর্জন, পাঁচ নম্বর আল্লাহর জন্য দান খয়রাত করা। কি করা?
দান খয়রাত করা, দান খয়রাত করা।
বলেন না, কি করা? আমরা কৃপণের কৃপণ হয়ে গেছি, আমাদের হাত খোলে না। আপনাদের এলাকায় খবর নিয়ে দেখবেন, মসজিদে আপনাদের জুমার দিনে মুসল্লি দুইশো জন, প্রত্যেকটা মুসল্লি যদি বিশ টাকা করে দেয় মসজিদে চার হাজার টাকা হয়। চার জুমা মিলায়া মসজিদে একটা ভালো ফান্ডিং হয়ে যায় বিশ হাজার টাকার। মসজিদ কারো দিকে তাকাতে হয় না। কিন্তু আমাদের মুসল্লিদের অবস্থা এমন, মসজিদে সেরা টাকা দেয়, একটা টাকা পকেটের থেকে বের হয় না। আপনি যদি ক্ষমা পেতে চান আপনাকে দান খয়রাত করতে হবে। দান খয়রাত না করলে ক্ষমা পাওয়া যায় না। দান খয়রাত ক্ষমা প্রাপ্তির মাধ্যম। আমি ছোট্ট দুইটা হাদিস বলে শেষ করে দিব। এক মহিলা নবীজির কাছে আসলো, আসার পরে নবীজির জন্য একটা বুর্দা নিয়ে আসলো। বুর্দা মানে এমন একটা চাদর, পাশ দিয়ে ঝালর লাগানো। মহিলাটা ইয়ামেন থেকে সেই চাদর নিয়ে আসছে। সাহাবীরা বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন বলল, হাযা হাদিয়াতুল লাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি এমন ভাবে হাত পেতে ওইটা নিলেন যেন কতই না তার প্রয়োজন। সম্মান জানায় নবীজি নিলেন। নেওয়ার পরে নবীজি গায়ে দিলেন। সাহাবায়ে কেরাম বলছেন, নবীজির গায়ে এত সুন্দর লাগছিল, এত সুন্দর ড্রেসে আমরা নবীকে খুব কমই দেখেছি। হঠাৎ করে একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদরটা আমাকে দেন। নবীজির সাথে সাথে উঠে বাড়ির মধ্যে চলে গেলেন। সাহাবীরা বুঝলেন নবীজি পুরাতন চাদর পরে নতুন চাদরটা ওই সাহাবীকে দিয়ে দিবেন। সাহাবায়ে কেরাম ওই সাহাবীকে বললেন, তুমি এই কাজ করলে কেন? নবীজি দেখলেন না কত সুন্দর লাগতেছিল, কত আগ্রহ করে নিলেন, তুমি কেন এখনই চাইলে? ওই সাহাবী বলতেছেন, ও আমার সাহাবীরা, চাদরের যে খুব বেশি আমার দরকার তাও না, কিন্তু আমি চেয়েছি নবীজি চাদরটা গায়ে দিছেন, আর কেউ গায়ে দেয় নাই, ওই চাদরটা দিয়ে যেন আমার দাফন কাফন হয়, এই জন্য আমি চাদরটা চাইছি। ঠিক ঠিক নবীজি বাড়ির থেকে বের হয়েছে, তার হাতে চাদরটা তুলে দিলেন। আল্লাহ নবীর কাছে কেউ চেয়েছে আর ফেরত গেছে এরকম কোনো প্রমাণ নাই। এক মহিলা নবীজির জন্য কয়টা খেজুর আর একটা শশা নিয়ে আসছে। যাদের শরীরে এনার্জি পান না, শরীর ভালো হয় না, পেটের অসুবিধা নানান কিছু, আপনি শশার খেজুর মিলায় খাবেন, আল্লাহ চাইলে আপনার শরীরকে আল্লাহ চাঙ্গা বানায় দিবেন। নবীজি পছন্দ করতেন, ওই মহিলা নিয়ে আসছে এটা। নবীজি এক বাটির খেজুর ঢেলে শশাটা ঢেলে নিয়ে নবীর কাছে যতগুলা দরকার ছিল সবগুলা তুলে বাটির মধ্যে ভরছেন, ভরে তার কাছে তুলে দিছেন। ওই মহিলা তো ঘাবড়ায় গেছে, কয় খেজুর আর শশার বিনিময়ে আল্লাহ নবী এত কিছু দিয়ে দিলেন। নবীজি সর্বোচ্চটা দেখায় দিয়ে গেছেন, উম্মতের কাছ থেকে কেউ যেন ফেরত না যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান, দান খয়রাত আপনাকে বাড়াতে হবে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তার অভ্যাস ছিল তিনি যদি আল্লাহর কাছে ইস্তিগফার তওবা করতেন, যতবার তওবা করতেন ততবার সাদাকা করতেন।
ঠিক।
নিয়ত করছি ফজরের নামাজ আর বাদ দিব না, কিন্তু বাদ হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
তওবা করছি আল্লাহ আগামী কালকে থেকে ঠিক করব, কিন্তু একশো টাকা পানিশমেন্ট দিয়ে দিছি। আল্লাহর কাছে বলছে আর মিথ্যা কথা বলবো না। আবার ফট করে একটা মিথ্যা বের হয়ে গেছে। নিয়ত করছি দুই রাকাত নামাজ পড়বো আর একশো টাকা দান খয়রাত করবো, তওবাও করছি সাদাকাও করছি। এটা আলী রাদিয়াল্লাহু তাআলার চরিত্র ছিল। এই জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা পেতে চায়, মুসলমানের চরিত্র কৃপণ হবে না, মুসলমানের চরিত্র হবে হাত খোলা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ফকিরের অনুভূতি বলে আজকের কথা শেষ করব। এক মালদার লোক, তার কাছে এক ফকির গেছে, যায় বলছে কিছু দেন। লোক পকেটে হাত দিয়ে দেখে মানি ব্যাগ নাই, বুক পকেটেও টাকা নাই, বিব্রত হয়ে গেছে। আহারে, আমি তো মানি ব্যাগ ছাড়া জামা নিয়ে বের হয়েছি। ফকির ডাক দিছে, ডাক দিয়ে গায়ে হাত দিছে, পিঠে হাত দিয়ে বলছে, বাবারে সত্যিকার কথা, পকেটে টাকা একদম নিয়ে বের হয় নাই, ভুলে গেছি টাকা আনতে, মানি ব্যাগ আনতে মনে নাই, এই জন্য তোকে দিতে পারলাম না বাবারে, এরপরে তুই চাইলে ইনশাল্লাহ তোকে দিব। এই কথা শুনে ওই ফকির দোয়া করতেছে ওই লোকের জন্য, আল্লাহ আপনাকে বারবার মানি ব্যাগ আর টাকা ছাড়া বের হওয়ার তৌফিক দান করুক।
আমিন।
ওই লোক ঘাবড়ায় গেছে, কিরে আমার প্রতি কি রাগ করে এই কথা বললো নাকি, বদদোয়া করলো নাকি? যে কোনো একজন আজানের উত্তর দেন। আমার প্রতি রাগ করলো নাকি, বদদোয়া করলো নাকি? বলছে বাবা তুই এই কথা বললি কেন যে বারবার আপনি মানি ব্যাগ ছাড়া বের হন? ও বলতেছে শোনেন, টাকা চাইলে তো কতকেই দেয়, ভালো মনে দেয় খারাপ মনে দেয়, অনেক টাকা দেয়, কিন্তু আমরা যারা দরিদ্র মানুষ, হত দরিদ্র মানুষ, মানুষ আমাদের সাথে একটু সুন্দর করে কথা বলে না, কেউ একটু গায়ে হাত দিয়ে আদর করে কথা বলে না। টাকা চাইলে টাকাটা দেওয়ার সময় কেমন করে জানি দেয়, আমরা তো একটু ভালোবাসাও দাবি করি। তো আজকে আপনার পকেটে মানি ব্যাগ না থাকার কারণে যে গায়ে হাত দিয়া মাথায় হাত দিয়ে আদর করে আপনি ভালোবাসা দিছেন, ওইটা আমরা অনেক বেশি দরকার। এই জন্য দোয়া করছি আপনি মানি ব্যাগহীন আসেন, তাহলে আমি আদরটা অন্তত পাবো।
বুঝেন, সব সময় সব অভাবী মিসকিন কেবলমাত্র আপনার কাছে টাকা পয়সার ডিমান্ড করে না, ভালোবাসা চায়, সুন্দর কথা চায়, আদর চায়, স্নেহ চায়। এটাও আল্লাহর পক্ষ থেকে বড় একটা দান হিসাবে বিবেচিত হবে। অতএব আচরণ সুন্দর করি, দান সাদাকা করার চেষ্টা করি। ক্ষমা প্রাপ্তির এই চারটা গুণ। আর প্রথমে আপনাদের কাছে বলেছি, আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তির তালিকায় ওঠার জন্য, হেদায়েতের রাস্তা পাওয়ার জন্য দুইটা সিঁড়ি, এই দুইটার সমন্বয় করে যদি আমরা চলি, মৃত্যু আর জান্নাতের মধ্যে আমাদের কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমরা তাহলে আল্লাহর কাছে এই কথাগুলি অনুযায়ী আমল করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু।